নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। এটি কালকের ভিডিও, তোমরা সারাদিন বুঝতেই পারছো কীরকম বৃষ্টি হয়েছে কালকে সকাল থেকে। আর আমাদের চামড়া ও শেল্টার খুঁজছে যে ও কোনখানে বসলে ও ভিজবে না। তো দেখতেই পাচ্ছ চারিদিকে, আমি দিদি বাড়িতে এসেছি, তো দিদি বাড়িতে এরকম গাছগাছালি পুরো ভিজে রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। সকাল থেকে আমার প্রথম কাজ ছিল আমার দিদির মেয়েকে পড়তে বসানো। তো ওকে পড়তে বসানোটা আমার হচ্ছে সবথেকে মোক্ষম কাজ এবং সবথেকে ভয়ের বিষয়। ওর কাছে হাজার একটা পেন্সিল, কিন্তু কোনো কিছু গুছিয়ে রাখতে পারে না। আর সকালে ব্রেকফাস্ট ছিল আমাদের ম্যাগি। ম্যাগিটা ছিল হচ্ছে চাউমিনের মতন করে ফ্রাই করে বানানো। আর আমি ওকে দিয়েছিলাম অঙ্ক করতে, তারপরে আমিও একটু কিছুটা ম্যাগি খেয়ে নিলাম। আর আমার ফ্রাইড ম্যাগি খেতে সবথেকে বেস্ট লাগে, কারণ আমি কখনো ওই জল ম্যাগি খেতে পারি না। তো তোমরা বুঝতেই পারছো আমার মুখ দেখে যে আমি খুবই খুশি হয়েছি ম্যাগিটা খেয়ে। 11:10 বাজে, আর তখনও আমি ওকে নিয়ে বসে আছি যে ওকে নিয়ে আমি পুরো ইংলিশ বাংলা অঙ্ক সমস্তটা কমপ্লিট করাবো, হোম টাস্কগুলো যেগুলো ছিল কমপ্লিট করাবো। তারপর আমাদের স্নান টান হয়ে যাওয়ার পরে আমরা বসেছিলাম পুজো দিতে। না, আমি না, আমার দিদির মেয়ে বসেছিল পুজো দিতে। তো ও দেখতেই পাচ্ছ যে ছোট একটা মানুষ কত সুন্দর করে তাও ও পুজো দিতে খুব ভালোবাসে, ও ছোটো থেকেই পুজো দিতে খুব ভালোবাসে। তো দেখো কত সুন্দর করে ও ভক্তি ভরে পুজো দিচ্ছে। ওর কাছে জগন্নাথ, এই জগন্নাথটা হলো রথের জগন্নাথ। আর এইবার হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে রাতের ভিডিওটা দেখাচ্ছি। রাতেও দেখেছো বৃষ্টিটা পড়ছে, কত সুন্দর লাগছে। ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর মাঝে মাঝে বেশ বিদ্যুৎ চমকাচ্ছিল।
এই ছোট।